নিয়ে আরেকটা আমি আসলাম। তা এখানে ভাই আসতেছে, তা দেখি ভাইদের সাথে একটু ধাঁধাটা খেলে কেমন লাগে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো। তা ভাই একটা ধাঁধা নিয়ে আসলাম আপনাদের মাঝে, তা আপনারা কি খেলার জন্য প্রস্তুত?
অবশ্যই।
যদি আপনারা ভাই ধাঁধাটা খেলে জিততে পারেন তাহলে কিন্তু আপনাদের জন্য একটা পুরস্কার আছে।
হ্যাঁ, অবশ্যই দাদা দেন দেখি।
ধাঁধাটা হলো যে আপনার এক মুঠ মুড়ি, এক মুঠ মুড়ি আমি পানিতে ফেলে দিলে একটা মুড়ি ভিজবে না, এটার মানেটা কি?
এটা মানে আবার বলেন।
আমি ধাঁধাটা আবারও দিচ্ছি আপনাদেরকে। আমার হাতে এক মুঠ মুড়ি, আপনার হাতে কিন্তু এক গ্লাস পানি। ধরেন আপনার হাতে এক গ্লাস পানি, এখন ওই পানির ভিতরে আমি সব কটা মুড়ি ফেলে দিলাম, কিন্তু আমার একটা মুড়ি ভিজলো না, এটা মানেটা কি? আমাকে একটু ভেঙে দিবেন।
এটা মানে আমি তো চেষ্টা করি, তাও ওদের কাছে জিজ্ঞেস করেন।
ভাই আপনারা একটু দেখেন ধাঁধাটা আমাকে ভেঙে দিতে পারেন নাকি?
ভাই চেষ্টা করতেছি, এর কাছে জিজ্ঞেস করেন।
ভাই ওনারা তো ভাবতেছি, তো আপনার অভিজ্ঞতা কি, আপনি কি এরা পারবেন নাকি একটা কোশ্চেন কোনটা?
আমার অভিজ্ঞতা ভাই, আমি জানা মতে ফর্ম বেচে না ওরকম। না ভাই, আমিও পারতাছি না।
আচ্ছা আচ্ছা, আপনাদের হাতে টাইম দেওয়া হলো গিয়ে, আমি আপনাদেরকে টাইম দিয়ে দিচ্ছি, তো আপনারা টাইম অনুযায়ী একটু ভাববেন, ঠিক আছে? আপনারা টাইম শুরু হলো, আপনাদের হাতে টাইম হলো 2 মিনিট। এই 2 মিনিট দিয়ে আপনারা ভাববেন। ওকে, তো পাচ্ছেন না তাই না?
না, এটা
ভাই আপনি?
না ভাই, পারতাছি না।
ওকে, তা ধাঁধাটা হলো যে এক মুঠ মুড়ি আপনার এক গ্লাস পানি, এখন ওই পানির ভিতরে আমি আপনার সমস্ত মুড়ি ফেলে দিলাম, কিন্তু আমার কথাটা কোনটা, একটা মুড়ি ভিজবে না, তাই তো? আমি যদি আমার হাতে ধরেন আমার হাতে একটা মুড়ি, আমার ফোনটা মনে করেন মুড়ি, এখন আমি আমার এই মুড়িটা যদি একটা মুড়ি রেখে দেই আমার হাতে, তাহলে কি আমার মুড়িটা কি ভিজবে, পানিতে পড়বে এটা?
না।
হুম, ওকে। তা আরেকটা আপনার প্রশ্ন, প্রশ্নটা হলো গিয়ে, এখানে কিন্তু আমি আপনাদেরকে খুব সহজ একটা দিব, ধাঁধা দিব, দেখি ওটা আপনারা ভেঙে দিতে পারেন নাকি, ঠিক আছে?
দেখি চেষ্টা করি।
ওকে, আপনার হলো গিয়ে বর্ষাকালে ভেসে যায়, ধরতে গেলে ক্ষয়ে যায়, এটা মানেটা কি?
বর্ষাকালে ভেসে যায়, ধরতে গেলে ক্ষয়ে যায়।
ভাই এখানে হাসির কিছু না, বলেন। এইসব দাদা খেলি না কখনো, তার জন্য আর কি পারতাছি না।
ভাই আপনার অনুমতিটা কি?
না ভাই, পারতাছি না, অনেক জটিল প্রশ্ন।
না না, একটু ই করেন।
তো
দেখেন ওই হ্যাঁ দেখেন।
আচ্ছা, পাচ্ছেন না। তো ভাই আপনি?
ভাই কলা গাছের খোল। ভাই মাটি।
ভাই মাটি কি বর্ষাকালে ভেসে যায়?
ওইটাও তো একটা কথা।
এটা আপনার নেগেটিভ হতে পারে, আপনার পজিটিভ হতে পারে। এখন আপনারা যদি নেগেটিভ নিয়ে যান তাহলে নেগেটিভ হবে। এখন দেখেন আমি তো কিছু কিছু আমি উদাহরণ দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হলো গিয়ে নেগেটিভ, ধরেন আপনার নেগেটিভ অথবা একটা নেগেটিভ না, আপনারা কেউ বাজে কমেন্ট নেবেন না, ঠিক আছে? তো এটা একটু নেগেটিভ টাইপের। দেখেন আপনার, আমি চেষ্টা করি আপনারা পারবেন এটা, আমি আশা করি আপনাদের কাছে।
না ভাই পারতাছি না।
এটা হলো যে ভাই ছোটবেলায় আমরা জাহাজ তো ছিলেন তাই না? আচ্ছা, জাহাজের আমরা যদি যে আপনার বাথরুম বলে, ঠিক আছে, আমরা সাগরে তো থাকে আপনার জাহাজটা, তা আমরা যদি সেই জাহাজের টয়লেটে যদি যাই তো তল দিয়ে কি দেখা যায়?
ফলটা কি দেখা যায়? পানি।
আচ্ছা, আমি বলছি কি বাথরুমে যদি আমরা বসি তাহলে নিচে দিয়ে আমাদের কি দেখা যায়?
পানি। এটা তো না।
ভাই এটা আপনার হলো গিয়ে আসলে এটা পারতেছেন না, তাই না? ওকে, তো প্রিয় দর্শক আমি আবার এটা ভেঙে দিচ্ছি, ওনারা পারতেছে না। এটা হলো গিয়ে আপনার, আমি আবার বলে দিই দাদাটা, বর্ষাকালে ভেসে যায়, ধরতে গেলে ক্ষয়ে যায়, সেটা হলো আপনার গু। আপনারা তো অনেক ভিডিও আমি আপনাদেরকে নিয়ে কাজ করি, আপনাদেরকে নিয়ে অনেক ইয়েতে আমি ইন্টারভিউ নিচ্ছি। এখন আমি আপনাদেরকে ধাঁধা দিচ্ছি, ধাঁধাটা আপনারা পারলেন না, দুইটা ধাঁধা, তাই না?
পারিনি দুইটাই।
এখন আমি লাস্ট একটা ধাঁধা দিব,
আচ্ছা দেন,
লাস্ট একটা ধাঁধা দিব, দেখি আপনারা এটা পারেন কিনা। ওকে,
চেষ্টা করবো এবার।
অবশ্যই ইনশাল্লাহ। ধাঁধা নাম্বার 1, কোন জিনিস মেয়েদের চেটে পুটে খায়?
এটা তো ভাই দেখি, এটা আবার বলেন তো।
কোন জিনিস মেয়েদের চেটে পুটে খায় ছেলেরা?
একটু দেখাই। কিরে তোদের কি মনে পড়ে নাকি?
অবশ্যই মন তো পারবোই, ভাববা দেখি।
আচ্ছা আচ্ছা ভাই আমার মনে পড়ছে, মনে হয় আঙ্গুল।
আরেকবার কোন ভাই?
ওকে, আচ্ছা এটা কিভাবে?
এটা আমার কাছে মনে হলো যে চেটে মেটে খায় তো আঙ্গুলই বেশি।
এটা আমাকে তো ভেঙে দিতে হবে তাই না?
এটা এটা খাওয়া দাওয়ার পরে তোমার এটাই চেটে খায়।
মানেটা কি?
আমার এখানে উত্তর আসলো, কোন জিনিস ছেলেরা মেয়েদের চেটে পুটে খায়, তাই তো? ওকে,
Garcia.
Congratulation, আপনারা এটাতে সফল হয়েছেন, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই ভালো লাগলো দিতে।
হুম। আপনি এখন আরেকটা হলো যে, এখন কিন্তু সত্যি কথা বলতে হবে ভাই আপনাদের, ঠিক আছে?
অবশ্যই দেখবো।
সত্যি কথা হলো কি, আমি আপনাদের পার্সোনাল লাইফে একটু গেলে কোনো প্রবলেম হবে?
না না, বল, জিজ্ঞেস করতে পারেন, সমস্যা নেই।
ওকে, আমি এখন আপনাদের পার্সোনাল লাইফে নিয়ে কিছু কথা বলি। জীবনে প্রেম করেছেন কটা?
আমি একটাও করি নাই, কোন আমার বন্ধু অনেকগুলা করছে, ওরা জিজ্ঞেস করেন।
ভাই জীবনে আপনি একটা প্রেম করেন না, এটা সিরিয়াস?
হ্যাঁ ভাই, ওটা পার্সোনাল থাকুক, ও অনেক তুলা প্রেম করছে, ওরা জিজ্ঞেস করেন।
আচ্ছা, এটা কি আমার কি ভিডিওর বাইরে গিয়ে তারপর বলবেন নাকি?
না না না, আমি প্রেম করি না, এটাই সত্য। ওরা জিজ্ঞেস করেন, ও অনেকগুলা প্রেম করছে আর কি।
ওকে ওকে। তা ভাই যাই হোক, তো ভাই জীবনে প্রেম কটা করেছেন আপনি?
ভাই প্রেম হয়তো একটা করছি, এর বেশি না।
যাক, অবশেষে পাওয়া গেল, এই প্রেমিক পুরুষ একটা পাওয়া গেল, ঠিক আছে? আপনার জীবনে প্রেম একটাই করছে। তো মেয়ের সাথে কি হয়েছে আপনার, যে এখন কি আপনি জড়িত আছেন রিলেশনে নাকি ব্রেকআপ করে দিয়েছেন, কোনটা?
না, সে তার মনের মতো গেছে গা, মনের মানুষ পেয়ে গেছে গা, আমি আমার মতো এসে পড়ছি।
আপনি কি তার মনের মানুষ ছিলেন না?
এর কাছে অল্প কিছু সময় টাইম পাসে লেগেছিলাম।
ও আচ্ছা, আপনাকে তাহলে টাইম পাস হিসাবে ব্যবহার করেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ও, আচ্ছা আচ্ছা। তো আপনার কি খারাপ লাগে না?
খারাপ পোলাদের জীবনে এরকমই।
যাই হোক, তো ভাইয়ের মনে অনেকটা দুঃখ, ঠিক আছে? ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করুন আল্লাহ পাকের কাছে, যেন ভাই একটা সুন্দর একটা মেয়ে দেখে বিয়ে শাদী করতে পারে। এখন আমার কথা হলো গিয়ে, ওই মেয়ের পিছনে আপনি কত টাকা খরচ করছেন, কত টাকা আপনাকে লুটে পেটে আপনার কাছ থেকে খেয়ে নিচ্ছে, আমাকে একটু বলবেন। সত্যি কথা বলতে হবে কিন্তু আমাকে।
সত্য কথা বলতে আমার এই বয়সে আমি বিদেশ গেছিলাম তো 4 বছর আগে। আমি যে সময় ছোট, ওই সময় থেকে যত টাকা পয়সা ইনকাম করে মেয়েদেরকে পাঠাই, আমার এই গার্লফ্রেন্ডকে পাঠাইছি এবং বাপ মারও দেখাশোনা করছি, এটাই আর কি।
ও আচ্ছা, তা আপনার গার্লফ্রেন্ডের আপনাকে একেবারে ভাই কি বলবো, বলার কোনো ভাষা নাই, ঠিক আছে? তা আপনি এখন রিয়েল বয়স কত?
আমার রেল বয়স 30 বছর।
আচ্ছা, আপনার রিয়েল বয়স এখন 30, তাই তো?
আপনি কোন দেশে গেছিলেন, সৌদি নাকি আপনার ইটালি, কোনটা?
আমি গেছিলাম সৌদি।
আচ্ছা, সৌদি। তা সৌদিতে আপনার যখন গেছেন তখন আপনার বয়স কত আমাকে একটু জানাবেন, ঠিক আছে? এখন রিয়েল বয়স আপনার 24, তাই তো? এই সরি, আপনার 30। হ্যাঁ, 30। তা এখন আমার কথা হলো গিয়ে, যেহেতু আপনার 30 বয়স আর ছোট ছিলেন, আপনার বয়স তখন কত ছিল?
24 বছর।
ওকে, 24, রাইট। তা আপনি ছিলেন সৌদিতে কত বছর?
সৌদিতে এদিক থেকে 24 বছর গেলে গেছিলাম, 30 ওই আপনার 6 বছর হয়েছে আর কি।
আচ্ছা, আচ্ছা, 6 বছর। হ্যাঁ, 6 বছর। এখন আপনি কি ওই মেয়েকে এখনো কি বিয়ে করার কোনো ইচ্ছে আছে? যদি কখনো কোনো সময় যদি ওই মেয়ের সংসারটা ভেঙে যায় বা যদি কিছু একটা হয়, আপনার কাছে যদি আসতে চায়, আপনি কি নিয়ে আসবেন?
অবশ্যই, হে যদি দুই তিনটা ছেলে সন্তান নিয়ে আসে তারপর আমি কবুল করে নেবো।
যাক, আপনাদের বন্ধু অনেক মন বড়, ঠিক আছে?
হ্যাঁ, বন্ধু অনেক ভালো, বন্ধু অনেক ভালো আর কি।
হ্যাঁ, আপনাদের বন্ধুর মতো মানুষই হয় না। কারণ দেখেন, তিন চারটা ছেলে সন্তান যদি হয়, বাচ্চা কাচ্চা হলেও আপনাদের বন্ধু কিন্তু গ্রহণ করে নেওয়ার জন্য প্রস্তুত।
হ্যাঁ, বন্ধুর সাথে অনেকদিন ধরে ঘুরি, বন্ধু লোক ভালো, এর জন্য অন্য কিছু এখনো সম্পর্ক আছে বা আগামীতেও থাকার ইচ্ছা আছে।
আচ্ছা, কখনো আপনাদের তো এই বন্ধুত্ব সম্পর্ক নষ্ট হবে না, তাই তো?
না না, এটা কখনোই সম্ভব না।
ভাই, দোয়া করি আপনাদের এই বন্ধুত্ব যেন সারা জীবন টিকে থাকে মৃত্যুর আগ পর্যন্ত, ঠিক আছে? কিন্তু ভাই, একটা জিনিস আপনারা কখনো ই করবেন না, সেটা হলো কি, অনেক জায়গায় অনেক বিভিন্ন ধরনের আপনারা কিন্তু জায়গায় ইন্টারনেটে অনেক ভিডিওতে দেখা যাচ্ছে। খেললাম, ঠিক আছে, ভাইদের সাথে আপনার অনেক কথাবার্তা বললাম, ভালো লাগলো, ভাইদের জীবন কাহিনী আমি শুনলাম, আপনাদের কেউ শোনাইলাম। তো আপনাদেরকে যেটা বলতে চেয়েছিলাম আমি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, ফ্যামিলির যত্ন নেবেন। আপনারা যদি দেশের বাইরে থাকেন, ফ্যামিলির খোঁজ খবর নেবেন, ঠিক আছে? কারণ দেশে আমরা অনেকে আপনার অনাথে অনেক মানুষ অনেক ভোগান্তিতে আছে। ওকে, যাই হোক, আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, আর পাশে যে বেল বাটনটা আছে ওটা তো আপনারা ওপেন করতে একদম ভুলবেন না। পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, আল্লাহ পাকের কাছে দোয়া করবেন আমাদের সকলের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।